Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো কড়াতে এখন দিয়েছি তেল, কি করছি বলছি তার আগে করে নিয়েছি দেখো একটা সব রকম সবজি দিয়ে একটু চচ্চড়ি। আর রনি আজকে বাজার থেকে এনেছে দেখো আর মাছ, হ্যাঁ তাই মাছেরও একটু ঝাল করব। আর কালকে তো অনেকটা খিচুড়ি ছিল জানো তো, তা ওই খিচুড়িটা এখন টিফিনে খেয়ে নেবো। হ্যাঁ, আর কড়াতে যে তেলটা দিয়েছি সেটাতে একটু পাঁপড় ভাজবো। তা এই হচ্ছে আজকের মেনু। আর কি করি না করি তোমাদেরকে আমি জানাবো। চলো পাঁপড়গুলো এখন ভেজে নিই। বাবা তেলটা হয়নি নাকি গো? একসাথে দু পিস করেই দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে। খিচুড়ি তো গরম বসিয়ে দিয়েছি, রনিও দাঁড়িয়ে আছে, দেরি হয়ে যাচ্ছে, টিফিন দেবো। আজকে টিফিনটা এই দিয়েই করছে ও। চলো, আর মা তো আজকে আর দেবো না, আর মাকে তো বাবা নিয়ে গেছে, মায়ের কতগুলো টেস্ট হবে আজকে, তা ওই জন্য চলো মা নিয়ে গেছে, বাবা নিয়ে গেছে, আর আমি টুকটাক করে একটু সারি। মা তো এখন রান্না মা করতেও পারছে না, আর করতেও কিছু দিচ্ছিও না, তাই ওই জন্য এখানেই খাবে। তা তার জন্য আমিও একটু ব্যস্ত মোটামুটি। চলো তাহলে রনি টিফিন খেয়ে নিক, বাবুও আজকে খিচুড়ি খাবে, বাবুকেও খিচুড়ি দেবো, যদি থাকে আমিও একটু খেয়ে নেবো। তো চলো এবার কাজগুলো সারি তাড়াতাড়ি করে। এখানে মাছের ঝোল দেখো বসিয়ে দিয়েছি, আর এখানে মাছও ভেজে রাখা আছে। আর মাছটা কি বলতো এত তেল বেরিয়েছে না, ওই জন্য তেলটা আলাদা করে রেখে দিয়েছি। তা যাই হোক, মাছের ঝোল করব, আর এই চচ্চড়ি তো আছেই, তোমাদেরকে দেখালাম। দেখি বাবা যদি মানে কি বল, ডাল দিয়ে যদি খেতে চায় আবার একটু ডালও করে নেবো। করি যে ডাল ছাড়া খেতে পারবে নাকি, যদি বলে না একটু ডাল লাগবে তাহলে একটু ডালও করে নেবো। আজকে প্রচুর কাজ, ছেলের এখনও কোনো টিফিনও করতে পারিনি, যে ছেলের টিফিন করব। আটা মাখা আছে, কালকে আটা মেখে একটু রেখেছিলাম, ছেলের পরোটা করা করেছিলাম, সেই আটা মাখা রয়েছে। তা দেখি একটু তরকারি করে দেবো, টিফিনটাও নিয়ে যাক। দশটা বাজতে যায়, রনিকেও এখনও আলু দিয়েছি তো ঝোলেতে, আলুগুলো সিদ্ধও হয়নি, অনেক দেরি হয়ে যাচ্ছে গো করতে। চলো দেরি হলে কি হবে, সব কাজই তো করতে হবে, আস্তে আস্তে করি।
एंड उन पैसों का दोबारा से हम लोग एक नया घर लेते हैं, वो भी महंगा घर यार, मैं छोटा मोटा घर नहीं लेने वाला।
ওকে এখন খাইয়ে দিচ্ছি,
ऑफ कोर्स यार हम लोग अभी बीच के किनारे जो विला लिया वो यार बहुत पुराना हो गया ऑब्वियसली भाई, बहुत दिन से हम लोग वहां पे रह रहे हैं।
ওর জন্য এখনো পরোটা করিনি, আগে ওকে খাইয়ে দিই তারপরে খাবারটা বানাবো।
तो I think हमें यार अपग्रेड की जरूरत है।
বেগুন ভাজা হয়ে গেছে, আজকে বেগুন ভাজা আর রুটি পরোটা দেবো।
तो फिलहाल चलते हैं भाई साहब यार अपग्रेड गाइस यहाँ पे हमें नई वाली गाड़ी मिलेगी। I mean यार अपने को गाड़ी अभी जाके खरीदना होगा।
और एक और चीज यार, अपने पास तो भाई पैसे बहुत है पहले से, क्योंकि हम लोगों ने यार कल की ड्रैग रेस जीती थी।
মাছ
ओके, कल हम लोगों ने दो तीन ड्रैग रेस किया था, अच्छे खासे पैसे मिल गए थे हमें।
মাছও ভালো হয়েছে।
আর মাছ
एंड उन्हीं पैसों का आज हम लोग यार एक नई गाड़ी लेंगे। एंड अगर पैसे कम पड़ेंगे तो एक गाड़ी खरीदते हैं, ओके, या सुपरा वगैरह खरीदते हैं, क्योंकि भाई सुपरा तो one of the best car है। एंड उससे चलते हैं भाई ड्रैग रेस।
এখনো ভিডিও এডিট করিনি, যে ভিডিওটা ছাড়বো তোমাদের জন্য সে ভিডিওটা এখনো Edit করা হয়নি।
सुपरा भाई यार मजा आ जाएगा भाई, Supra one of my dream car. And वैसे यार हम लोग हाईवे में भाई एवेंटाडोर का टॉप स्पीड टेस्ट करेगा।
দেখি ও বেরিয়ে গেলে তারপর করবো আস্তে আস্তে।
Let's go भाई, गाड़ी की स्पीड देखो।
কালকে সেই আনা মাশরুমগুলো আজকে রান্না করব। এখন ধুয়ে নিলাম, দেখা যাক আমি কত নাম্বার পাই আজকে মাশরুম মাশরুম রান্না করতে গিয়ে, করে টেস্ট কেমন হয়। এই প্রথম আমি মাশরুম করছি, বলো কিরাম হবে কি না কে জানে। চলো মাশরুমটা এবার কাটি। সেই ছোটরা যেমন সরস্বতী পূজায় হাতে খড়ি দেয় না, আমিও মাশরুম রান্না করে আছে হাতে খড়ি দেবো। আর তোমার হচ্ছে আজকে আবার সন্ধেবেলা রান্না সেরে আবার মায়ের report আনতে যাব। ঠাকুরকে ডাকছি report যেন ভালোই বেরায়। ঠাকুর, ভালো লাগে না গো আর, সারাটা জীবন আমাদের যেন এই চিন্তা চিন্তা করে করেই কাটিয়ে দিতে হবে। মাশরুমটাকে এখন কি করব বলো তো, সাদা তেল দিয়ে, সাদা তেল, তারপর দাঁড়াও হলুদটা নিই, সাদা তেল, আচ্ছা হলুদ দেবো, তারপরে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে একটু নুন দেবো, দিয়ে ভালো করে একটু মাখিয়ে রাখবো। মাখিয়ে রাখলে কি হবে, ভালো করে ওই মজবে জিনিসটা। যেমন মাংস মাখিয়ে রাখলে ভালো করে মজে, মাশরুমটাকেও মাখিয়ে রাখলে মজবে ভালো করে। এই দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়ায় তেল দিয়ে দিয়েছি এখন। আজকে সারাদিন মানে কি আমার রান্না করতে করতেই বেলা শেষ হয়ে যায়, এই করতে করতেই সন্ধে হয়ে যাবে। পেঁয়াজটা দিয়ে দেবো, একটু লাল লাল করে ভাজি। এটা পেঁয়াজটা একটু গলে যাবে বলে একটু নুনও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আর ঠান্ডাটা নেওয়া যাচ্ছে না গো, বিরক্তি লাগছে। এবার মনে হচ্ছে যেন কবে যাবে কবে যাবে, একদম আর ভালো লাগছে না। এত ঠান্ডা নেওয়া যায় বলো, ভালো লাগছে না। এটা হয়ে গেলে একটু কপি আলু চচ্চড়ি করবো মা বাবার জন্য। পেঁয়াজ রসুনের তরকারি না মা বাবা অতটা ভালো খেতে চায় না, মানে মানে এতটা পছন্দ করে না, তার জন্য কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে আর ফুলকপি দিয়ে একটু চচ্চড়ি মতো করে দেবো রুটি খাওয়ার। মাশরুমগুলো দিয়ে এবার একটুখানি কষাচ্ছি, এবার একটু চাপা দিয়ে দেবো। দেখো ফাইনাল লুকটা দেখো এবার। এটাকে আগে আমরা ছোটবেলায় বলতাম ব্যাঙের ছাতা, বলো। এখন এটা ভালো করে কষিয়ে ধসিয়ে খাওয়া হচ্ছে। যাই হোক, আমার রান্না মোটামুটি হয়েই গেছে। এবার চলো এবার নামিয়ে দেবো। আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, কড়াইশুঁটি, আলু আর ফুলকপি। বাবু স্কুল থেকে এসে গেছে। আমার কাজ সেরে উঠতে উঠতে সাড়ে চারটেও বেজে গেল, ও আবার স্কুল থেকেও এসে গেল। তা ওর আবার ছটা থেকে পড়া আছে, ছটা থেকে ঘরে পড়বে, আবার আটটা থেকে, আটটার সময় মানে সাড়ে সাতটায় বেরিয়ে যাবে, আটটায় আবার পড়তেও যাবে। তো চলো একটা একটা করে দিন কিভাবে চলে যাচ্ছে। এই সকালবেলা ঘুম থেকে উঠলাম আর কিভাবে বিকেলও হয়ে গেল। সকালবেলা উঠে ভাবি বিছানায় কি করে উঠবো, ঠান্ডায় কি করে কাজ করব, মানে ভেবে ভেবে পাই না। কিন্তু কত কাজ হয়ে গেল, দুবেলার জোগাড়ও হয়ে গেল, একবেলা তো খাওয়াও হয়ে গেল আর একবেলার খাবারের জোগাড়ও হয়ে গেল। চলো এই করতে করে এবার ঠাকুর ঠাকুর করে মায়ের রিপোর্টটা যেন ভালো বেরোয়, তা ওইটাই তো ঠাকুরকে ডাকছি। তা সেই হুম তা সেই রিপোর্টটা যেন ভালো বেরোয়, আর কি বলার আছে বলো। চলো এবার ওকে একটু খাইয়েও দিই। চলো এবার একটু বাইরে যাই, রাস্তায় ঠান্ডা উপভোগ করতে যাব আজকে। চলো।
প্রচণ্ড ঠান্ডা লাগছে বাইরে, হু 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 করে হাওয়া দিচ্ছে। এখানে দুটো বুড়ি বসে আছে, ওদের বসে থাকা থাকাটা কি দরকার খুব বলো? এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, ঠান্ডায় মানুষ পারছে না, ওরা বসে রয়েছে। ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে গো। একটু বাইরে এসে দাঁড়িয়েছি কাজকর্মের পরে, কিন্তু এত হাওয়া দিচ্ছে মানে পারা যাচ্ছে না, বেশিক্ষণ দাঁড়াতেও পারবো না। ছটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যাব মায়ের রিপোর্টটা আনতে। আমি যাব আর দিদি যাবে। তা বাবুর অনলাইন ক্লাস আছে, ও ক্লাস করবে। দেখি কতক্ষণ হয়, ওখান থেকে রিপোর্ট নেব, আবার একটু ডাক্তারবাবুকে রিপোর্টটা দেখাবো, তারপরে তো বাড়ি আসবো। আবার মায়ের বাড়িতে যাব। তরকারিটাও যদিও করা আছে, রুটিটা তো করতে হবে। চলো আর বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, ঘরে চলে যাই। দিদির বাড়িতে এসেছি, দিদি আর আমি এখন যাচ্ছি ওই পলিক্লিনিকটায় যাচ্ছি, যেখানে মায়ের টেস্ট হয়েছে। ওখান থেকে ওখান থেকে রিপোর্ট নেব, তারপর ডাক্তারখানায় আসবো। তাহলে যাই এখন দেখি, রিপোর্ট যদি হয়ে যায় তো নিয়ে নেবো। রিপোর্ট আমরা হাতে পেয়ে গেছি, এবার ডাক্তারবাবুকে দেখাই, দিদিও আছে সাথে, ডাক্তারবাবুকে দেখাই উনি কি বলেন দেখি। চলো, ছ নম্বরে নাম আছে, বাবা বিকেলবেলায় নাম নাম লিখিয়ে দিয়ে গেছে, ছ নম্বরে আছে। এখন কত কত কি ডাক্তারবাবু আদৌ এসেছেন কি, কটায় কি হয়েছে দেখি। মায়ের রিপোর্ট তো ডাক্তারকে দেখিয়েছি, এত ভিড় ছিল আর ডাক্তারখানায় কি পছন্দ করবে কি না করবে ভিডিও করাটার জন্য করলাম না। মায়ের রিপোর্ট মোটামুটি ভালোই বেরিয়েছে গো, ঠাকুরের কৃপায় ভালোই বেরিয়েছে। তবে যদি ব্যথাটা বাড়ে, ডাক্তারবাবু বলেছে একটা ইউএসজিও করাতে পারে, এটা তো নর্মাল এক্স রে দিয়েছিল। তা যাই হোক, তোমাদেরও আশীর্বাদ, তোমরাও নিশ্চয়ই প্রে করেছো, যারা যারা আমার ভ্লগ দেখো নিশ্চয়ই প্রে মানে আমার মায়ের জন্য প্রে করেছো, আর আমরা তো আমাদের মায়ের জন্য করেইছি। তা যাই হোক, ঠাকুরের কৃপায় রিপোর্টটা ভালো বেরিয়েছে। তা এখন একটু ব্যথাটাও কম আছে। তা চলো, এই মানে এতটাই মনটা খারাপ ছিল আমার দিদির, আমাদের সবাইরই, যে কি জানি বাবা। আর আমার মা দিন রাত কাজ করে, আমার মা কখনো কোনো সময় বসে থাকে না।
তাহলে চলো, আর রাত্রে রান্না তো করাই আছে আজকে। এখন বসে বসে একটু কি খাচ্ছি জানো, বসে বসে খাচ্ছি একটু বাদাম, মানে খিদে পেয়ে গেছে খুব, কি করব, ছেলে তো পড়তে গেছে, তা বসে বসে এখন একটু বাদাম খাচ্ছি। তাহলে চলো আবার রাত্রেবেলা তোমাদের সাথে কথা বলবো। লাস্ট কথা তো একবার রাত্রেবেলা করেই বলি, তা রাত্রেবেলাই আবার একবার তোমাদের সাথে কথা বলবো। দেখ মায়ের হাতের প্রথম রান্না কেমন লাগে, কিন্তু গন্ধটা জানো তো একটা নতুন, মানে একটা পুরনো কোনো রান্না এরকম আমি করেছি সেরকম ধরনের গন্ধ বেরোচ্ছে।
কি হয়েছে দর্শকদের জানিয়ে যে এটা কি রান্না আমাকে জানাবেন কেমন।
না না সেটা কি গো বলো কেমন হয়েছে?
হ্যাঁ, ফাটাফাটি।
হ্যাঁ
লাইফে ফার্স্ট খাচ্ছি, লাইফে হিট রান্না। লাইফে ফার্স্ট খাচ্ছি, লাইফে হিট রান্না।
তাই বাবু
অপূর্ব।
ভালো হয়েছে? সত্যি বলছি, মানে মাশরুম আমি মানে আমার জীবনে আমি প্রথম খাচ্ছি, আমি বিয়ের আগেও খাইনি, বিয়ের পরেও খাইনি। যে এত অপূর্ব খেতে হয়েছে, এটা আমার রান্না করার গুণেই খেতে হয়েছে এত ভালো, তাই তো? রান্না করে তো আর দোকান থেকে পাঠাইনি, আমাকে রান্না করতে হয়েছে। দারুণ সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এখন ভিডিওটা অফ করছি, ভালো করে আগে খেয়ে নিই। চলো রাত্রের ডিনার তো আজকে ফাটাফাটি হয়ে গেছে, দারুণ ভালো খেলাম, মানে প্রথম খেলাম জীবনে একদম সাকসেসফুল খাবার। তা চলো এবার চুলটা বাঁধবো, আর বাবু এখন কম্বল ঠিক করছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আজ থেকে বলছে, আজ থেকে আবার বলছে নাকি বৃষ্টি হবে, রাত্রির থেকে নাকি বৃষ্টি হবে, খুবই আনন্দের সুসংবাদ।
হুম বাবু, এটা কি করছিস?
তা চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.